আজকে সকাল সকাল আমি একটু বাগানে আসছি, জাস্ট একটু দেখার জন্য। পানি টানি কিছুই দিব না, জাস্ট একটু দেখার জন্য আসছি সকাল সকাল। মোটামুটি সব গাছই দাঁড়ায় গেছে, লাল শাকগুলোও হচ্ছে। দেখি বাসা চলে যেতে হবে এখন। এই যে লাউ গাছগুলো একদম সুন্দর তরতাজা হয়েছে মাশাআল্লাহ। এই যে নিয়ম মেনে লাগানো আমার পেঁপে গাছ, দক্ষিণমুখী ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল। মরিচ গাছগুলোর পাতা বাঁকায় উঠতেছে, কালকে ওষুধ দিব, আজকে আর দিব না, আজকে আমার হাতে সময় নেই। এইখানে আমি কিছু বৌতা শাকের বীজ ফেলছিলাম, কিন্তু একটাও উঠে নাই, এইখানেও উঠে নাই, জানি না আদৌ উঠবে কিনা। দেখি ওই এই যে এই যে সাবানের পানি দিয়ে ধোয়ার পরে তার গ্রোথ হয়েছে এতটুকু। পেঁপেগুলাও কিন্তু হচ্ছে। এখানেও আমি বোতা শাকের বীজ ফেলছিলাম, কিন্তু ওঠে নাই। তোমাদের ধরাই দিতে হবে, নাহলে তোমরা ধরবা না, সেই চিন্তা করছো? উপরে উঠা যাও। ওটাতে তো ফুলও আসছে। ও মাই গড, এগুলো কি? এটাকে একটু লাইন ধরাই দিই। ঝিঙ্গা গাছ, আমার ঝিঙ্গা গাছ। এইমাত্র আমি কি যেন একটা দেখলাম, এই যে ঝিঙ্গা ফুলে, যে ঝিঙ্গা সহ ফুল। তুমি উপরে যাও, ওদিকে কেন যাও, উপরে যাও। এটা তো মনে হয় এখন সিজন না, এখন মনে হয় হবে না, হইলেও একটা দুইটা হইতে পারে। মিষ্টি কুমড়া গাছটা নিচে পাইতেছে, এটার একটু আকাশ দেখাইতে বলছে আম্মু। উপরের দিকে ওঠার এই জায়গাটা ধরাবো এই জন্য।
পাকে নাই। একটু মেহেদি নিতে চাইছিলাম, বাট আমার হাতে সময় নাই, সময় নাই এখন। এই যে এটা ঝাঁকা ধরতেছে, বড় উঠে গেছে এটা। এখানে একটা ফুল আছে না, কোন পর্যন্ত হয়েছে দেখি, এতটুকু দেখি।